ভাই, কি কি ফুলের মধু হয় সুন্দরবনে?
আসসালামু আলাইকুম। সুন্দরবনে অনেক ফুলের মধু হয়, আবার অনেক ফুলে মধু হয় না, কিন্তু নেকটার হয়। যেমন আমি স্টার্ট থেকে বলি, লতা, হরগজা, খলিশা, এরপরে গড়ান, কেওড়া, বাইন, তারপরে হচ্ছে গেওয়া। এই মেইনলি এই সাতটা ফুলে মধু হয়। এর মধ্যে লতা, হরগজার খলিশা ফুলের একদম প্রথম সময়ের যে মধুটা হয়, এইটা খুবই খেতে সুস্বাদু, দারুণ একটা ফ্লেভার থাকে এটাতে। এরপরে গড়ান ফুটে গেলে সেই মধুটা একটু লালচে হয়ে যায়। কেওড়া ফুটে গেলে কেওড়ার পার্সেন্ট বেশি পেলে সেই মধুটা আবার একটু সাদাটে হয়। বাইনের মধুটাও একটু বাইন গেওয়া যেই মধুটা হয় এটা আবার একটু লালচে হয়। সুতরাং সুন্দরবনের মধুতে অনেক ফ্লেভার হয়, অনেক রঙের হতে পারে, হয়, হতে পারে না, হয়। সুতরাং যারা সুন্দরবনের মধু নিয়ে বিভিন্ন প্রশ্ন আপনাদের মধ্যে থাকবে, আপনাদের জ্ঞাতার্থেই বলছি যে সুন্দরবনে অনেক মিনিমাম সাতটা ফুলে উল্লেখযোগ্য হারে মধু হয়, মিনিমাম সাতটা ফুলে। এই সাতটা ফুলের ঘ্রাণ, সাতটা ফুলের রং পুরোটাই আলাদা, এটা আল্লাহ প্রদত্ত। সুতরাং সুন্দরবনের মধুতে অনেক রকম ঘ্রাণ হতে পারে, অনেক স্বাদ হতে পারে, অনেক রং হতে পারে। এইটা নিয়ে আমি বলবো যে আপনি যদি এইটা নিয়ে অভিজ্ঞ হতে চান, অভিজ্ঞ হতে পারেন, তাহলে আপনার ঠকে যাওয়ার চান্সটা কমে কমে যাবে ইনশাআল্লাহ।